আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে লাইভ একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দেখাবো আর কি। তো এটা আপনার শীতের একটা প্রোডাক্ট। যাই হোক, আমি এখানে এগুলো সব অ্যাপ্লাই করে নিলাম। আমি জাস্ট আপনাদেরকে আমার কিছু প্রোডাক্টের কিছু লিঙ্ক দেখাচ্ছি আর কি। তো আপনারা যে অনেকেই বলেন যে আমরা সেল পাই না ভাই, সেল পাই না, কিন্তু সেল যদি আপনি পাইতে চান না, তো আপনাকে তো ভাই কাজ করতে হবে, তাই না? মানে আপনাকে কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। দেখেন এই যে একটা মডেল সহজে একটা ভিডিও, এই ভিডিওটা করতে কিন্তু ভাই কম টাকা লাগে নাই। তো আপনারা কন্টেন্টের আপনারা অ্যাড খরচই শুধু এনাফ না, আপনাকে সবার ফার্স্টে কন্টেন্টের দিকে আপনাকে মনোযোগ দিতে হবে আর কি। তো এখন যদি দেখেন আপনারা যদি আমার এই অডিয়েন্সটা যদি আপনারা দেখেন যে এটা কিন্তু আমার রিচ অডিয়েন্স, ঠিক আছে? এটা কিন্তু আমার রিচ অডিয়েন্স কনসেপ্ট। যে ফার্স্ট আমি করছি কি, বিভিন্ন ভালো ভালো ভার্সিটি বিভিন্ন সবগুলাকে আমি আর কি টার্গেট করছি। টার্গেট করে আমি অলসো মাস্ট ম্যাচে দেখেন আমি আরো কিছু ইন্টারেস্ট দিয়েছি এখানে, ঠিক আছে? এখানে আরো কিছু ইন্টারেস্ট কিন্তু আমি অ্যাড করছি। তো এইটা একভাবে আমার একটা হলো অডিয়েন্স। এরপরে আমি আপনার এটারে ডুপ্লিকেট করলাম, এই ক্যাম্পেইনটারে আমি আবার আর কি হলো ডুপ্লিকেট করলাম। এই ক্যাম্পেইনটারে আমি ডুপ্লিকেট করার পরে দেখেন আমি আপনার এগুলো সব বাদ দেবো। আমি এখন এত কোনো মানে এখন আমি এত কোনো কমপ্লিকেশনে আর কি যাইতে চাই না, ঠিক আছে? যেহেতু আজকে একটু ঠান্ডা পড়ছে, সুতরাং আমার এই একটা ভালো কাজ করতে পারে। এখন আমি খুবই শর্ট শর্ট কিছু আর কি টার্গেট দিব। আমার যেগুলো কন্টেন্ট একটা আছে ভিডিও, একটা আছে ইমেজ, একটা আছে আর কি হলো একটা আছে কি, একটা আছে আপনার স্লাইডার অ্যাড যেটাকে বলে আর কি হলো ক্যারাজুয়াল অ্যাড। তো এটা আমার গেল। আমি এগুলো সবগুলোকে এখান থেকে বাদ দিব, সবগুলাকে আমি এখান থেকে বাদ দেবো, ঠিক আছে? দাঁড়ান, আমি আপনার এখানে কিছু রাখবোই না। আমি জাস্ট আমার তো অলরেডি একটা সেট ওভাবে আছে, আমি এখন আরেকটা অ্যাড সেট দিব এখানে, আমি এখানে আরেকটা অ্যাড সেট দিব এখানে। এগুলো সব আমি এখান থেকে আর কি বাদ দিয়ে দেবো এখান থেকে সবগুলো। আমি সবগুলো যদি আমি এখান থেকে আর কি বাদ দিয়ে দিই, সেই ক্ষেত্রে আমার কি দাঁড়াচ্ছে, দাঁড়ান আমি আপনাদের দেখাচ্ছি। একটা আমি কিন্তু দিচ্ছি রিচ অডিয়েন্স, ঠিক আছে? কিন্তু এইবার আমি একটা যে আর কি এবার আমি আপনাদের একটা জেনারেল একটা অডিয়েন্স দিব। এভাবে আমি মোট 3-4টা সেট করব এবং আমি আপনাদেরকে দেখাবো যে 3-4টা সেট করে আমার কিন্তু এর আগের ক্যাম্পেইনগুলো কিন্তু ভালো করতেছে। তো এগুলো আমি বাদ দিয়ে দিলাম, তারা এইগুলারে আমি বাদ দিয়ে দিচ্ছি।
ওকে, দেখছেন যে আমি এখানে করছি কি, আমার আগের অ্যাডসেটে আমি কি করছি, আপনার যে সমস্ত মানে যতগুলো আপনার রিচ অডিয়েন্স হইতে পারে আমি সবগুলারে কিন্তু টার্গেট করছি, যাতে আমার অডিয়েন্স, যাতে আমি একটু ভালো একটু এক্সপোজার পাই। এবং আমার যেহেতু এটা একটা ব্র্যান্ড টাইপের, আমাদের 2XL কিন্তু একটা ব্র্যান্ড হয়ে গেছে অলরেডি, তো এই জন্য আমি চাইছি যে আমার সেই লেভেলের অডিয়েন্সকে আমি আপনার আর কি অ্যাট্রাক্ট করতে। যাই হোক, আমি এগুলো সব আর কি হলো এখানে আর কি হলো বাদ দিয়ে দিব। ওকে, এগুলো আমি সব আর কি বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলাম। এখন আমি দেখেন জাস্ট এখানে দুইটা ইন্টারেস্ট দিব, একটা দিব জ্যাকেট, একটা দিব কি যে জ্যাকেট দিব, এটা শুধু দিব কি জ্যাকেট, আরেকটা দিব কি হুডি, ঠিক আছে? জাস্ট এই দুইটা ইন্টারেস্ট আমি দিব, হুডি, আরেকটা দিব সোয়েটার। এই তিনটা আমার থাকবে, আর কিছু থাকবে না এখানে। সোয়েটার, ফাইন, ওকে। তো এইটা গেল আমার একটা অডিয়েন্স। আচ্ছা, সোয়েটার দিলাম। এরপরে আমি করব কি ডিফাইন ফার্দার দিয়ে আমি লাগাবো কি এঙ্গেজ শপার, এঙ্গেজ শপার লাগাবো, এঙ্গেজ শপার লাগালাম, ফাইন, এটা হইলো। এরপরে এই অ্যাডসেটটার, আচ্ছা এটা কি, এটা আমার জেনারেল অডিয়েন্স না, এটার নাম দিব কি আমি জেনারেল অডিয়েন্স, জেনারেল অডিয়েন্স। যেহেতু এটা আমার ঠান্ডার প্রোডাক্ট, তো একটা জেনারেল অডিয়েন্স আমি অ্যাড করলাম। এরপরে যেটা অ্যাডসেট হবে আমি দেখাই, এইটা আমি করব কি জানেন, আমার ওয়েবসাইটে যারা যারা আর কি অলরেডি পারচেস করছে আমি তাদের একটা বিহেভিয়ার নিব, ঠিক আছে? বিহেভিয়ার নিয়ে আমি আপনার অ্যাডভান্টেজ প্লাসে আমি ছেড়ে দিব। তো এইটারে আমি করব কি, এটা আমার কি পারচেস অডিয়েন্স, পারচেস অডিয়েন্স, এটা একটা অডিয়েন্স আমি নিলাম, ফাইন। এটা আমি রিসেট দিয়ে দিলাম এই ডেটটারে। আর এইখানে আমার ঢাকা সব লোকেশন এভাবেই থাক, সমস্যা নাই। ওকে, এটারে আমি এটারে এখান থেকে বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিয়ে এখানে কি দিব, পারচেস দিব, ঠিক আছে? এখানে কি দিব, সরি এইটা না, আমার কাস্টম অডিয়েন্স হবে, আমার অলরেডি অডিয়েন্সটা কিন্তু ট্যাগ করা আছে, এটা কি হবে পারচেস অডিয়েন্স, ফাইন। আচ্ছা, পারচেস অডিয়েন্স দিয়ে আমি আরেকটা অ্যাড সেট করলাম। তো এটা আমার অ্যাড সেট হলো কয়টা, তিনটা, ফাইন। এখন আমি আপনার এইখানে আরেকটা অ্যাড সেট, না এটা আমার এখানে আমার তিনটা অ্যাড সেটই থাকবে। আর এখানে আমার হয়তোবা কিন্তু এখানে আমার হয়তোবা আপনারা কি দেখতেছেন যে বিলো 1000, বাট নো ওয়ারিজ, আমার এই অ্যাডটা ভালো করবে। আর এই অ্যাডটা আমার আজকে ভালো করবে না, এই অ্যাডটা আমার ভালো করবে কালকে, এটা আমার এখন লার্ন করবে। মানে আমার এই অডিয়েন্সটা কেমন হইতে পারে এটা সে লার্ন করবে, লার্ন করে আমার অ্যাডটা কালকে থেকে ভালো পারফর্ম করবে। তাই আপনারা সবসময় যদি আপনার অ্যাডটা ভালো পারফর্ম না করে, আপনারা কাইন্ডলি অ্যাডটা রান করবেন এই সময়, দেন আপনার এইটুক সময় সে লার্ন করবে, বাট যখন রাত 12টার পর থেকে যখন তার আরো একটা সাইকেল শুরু হবে তখন থেকে অ্যাডটা ভালো পারফর্ম করবে। তার একটা বাস্তব একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাই দেবো। ফাইন। আচ্ছা, এখন আমি এটারে আপনার অ্যাডভান্টেজ প্লাস আমি অ্যাডভান্টেজ ক্যাম্পেইন রাখবো বাজেট, এটা আমি রাখবো কত, $30 রাখলাম, ঠিক আছে, $30 রাখলাম। দেন এই অ্যাডটা আমি পাবলিশ করে দিলাম। ওকে, অ্যাডটা আমার পাবলিশ হয়ে গেল। তো এই তিনটা থিওরিতে আমি আমার এখন দেখছেন আমার এখানে কন্টেন্ট কিন্তু চারটা, আমার অডিয়েন্স কয়টা, একটা দুইটা তিনটা, মানে কি 1 3 4, 1 3 4 এই ফরম্যাটে গেছি। 1 মানে কি একটা অ্যাডসেট, তা আপনার একটা ক্যাম্পেইন, তিনটা অ্যাডসেট আর চারটা কন্টেন্ট, এইভাবে আমি গেছি। এখন আপনাদেরকে যে কথা বললাম, দেখেন আমার এই ক্যাম্পেইনটা দেখেন, আমার এই ক্যাম্পেইনটা আপনারা দেখেন তাহলে বুঝবেন যে আমার এটা কিন্তু সেই অডিয়েন্স যে আমি যেটা বললাম যে যেটা আর কি যেটা আমি আপনারা বললাম কি যে যারা যারা অলরেডি আমার থেকে কিনছে আমি তাদের মতো বিহেভিয়ার অডিয়েন্স যেটা আছে সাজেশন সেটা আমি ওকে আর কি দিয়ে দিছি। কিন্তু দেখেন আমার এটা কালকের সেল দেখেন, আমার কালকের সেলের অবস্থা দেখছেন, কালকে আমার কিন্তু $9 সেল হয়েছে একটা, আর আজকে কয়টা, আজকে আমার সেল হয়েছে 18টা, 1.18 কস্টে। আমার কস্ট কিন্তু অনেক রিডিউস হয়েছে এবং এটা ডে বাই ডে এটা রিডিউস হবে। কারণ কি, এই যেটা অডিয়েন্স আছে দেখেন আপনার 0.80 কস্ট, আমার এটার কিন্তু অডিয়েন্স কত ছিল, এটা অডিয়েন্স ছিল খুবই কম, এখানে বলছিল কি মাত্র 1700 অডিয়েন্স। কিন্তু কি আমার এটা তো রিটার্গেট অ্যাড না, এটা আমার অ্যাডটা আমি করছি কি, এটা আমি দেখছেন করছি কি যে এটা আমি অ্যাডভান্টেজ প্লাসে আমি দিয়ে দিছি আর কি। তো এইভাবে করে আপনারাও অ্যাড রান করতে পারেন। I hope আপনারা ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।